ভারতবর্ষে তো কি দুনিয়াতে এইরকম মুখ্যমন্ত্রী, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী বোধহয় পাওয়া যাবে না যে ঘুষের টেবিল খুলে, কাউন্টার খুলে ঘুষ নিয়ে সাদা খাতা জমা দিয়ে ফেল করা ছেলে মেয়েদেরকে মাস্টার মশাই দিদিমণি চাকরি দিয়ে গোটা দুনিয়ার লোককে দোষারোপ করে যাচ্ছে। শুধুমাত্র দোষারোপ করছে না এসএসসি কে, যারা ঘুষ নিল তাদেরকে, আবার তাদেরকে দোষারোপ করছে না যারা ঘুষ দিল, আর ওদেরকে দোষারোপ করছে না যারা এই গোটা সিস্টেমটাকে রানিং করাচ্ছে। এবার ওকে দোষ দেওয়ার জন্য মঙ্গল গ্রহ থেকে কাউকে এনে দিতে হবে বলে জানালেন ডিওয়াইএফআই নেত্রী মীনাক্ষী মুখার্জি। তিনি সেই সঙ্গে বলেন, কে বোঝে না বলুন তো, গতকাল পঁয়ত্রিশ মিনিটের প্রেস মিট করে নেতাজি ইন্ডোরে যা যা বক্তৃতা দিয়েছেন তাতে একটা কথা, পশ্চিমবঙ্গের গোটা স্কুল ব্যবস্থাকে নষ্ট করে দিচ্ছেন। পর্ষদ, শিক্ষা দপ্তর এবং কমিশন, এরা টিচার এবং টিচিং স্টাফ নিয়োগে যে দুর্নীতি করেছে সেটা তো পশ্চিমবঙ্গের বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরাও জানেন, যারা চাকরি প্রার্থী, যারা রাস্তায় বসে আছেন তারাও জানেন, আমরা যারা রাজনৈতিক কর্মী তারাও জানি বলে কটাক্ষ করলেন ডিওয়াইএফআই নেত্রী মীনাক্ষী মুখার্জি। তিনি আরো বলেন, সব থেকে বেশি এবং ভালো জানে সরকার। পুরোটা এখন কোর্টের মধ্যে ঝুলছে, কিন্তু এসবের বাইরে যদি আমরা বলি কে খারিজ করলো, কে সিবিআই এনকোয়ারি দিল, কে টাকা ফেরত দিতে বলেছে, কে প্যানেল বাতিল করলো, এই সব কিছুর মধ্যে ক্ষতিটা কার হলো? গরিব বাড়ির বাচ্চাদের এবং সরকারি স্কুল ব্যবস্থার, শিক্ষা ব্যবস্থার বলে জানান মীনাক্ষী মুখার্জি। সেখানে লাভ কাদের হলো? মোহন ভাগবতদের। কেন বলছেন, দু হাজার এগারোর পরে অবাধ গণতন্ত্র আছে এবং সেখানে আমি আমাদের প্রচুর স্কুল এবং শাখা চালাতে পারছি। পর্ষদ তাদেরকে স্কুল চালানোর জন্য, আমাদের সিলেবাস পড়ানোর জন্য অ্যালাউ করেছে, কিন্তু আমাদের সিলেবাস পড়ানোর সাথে সাথে আরএসএস এর যা লেখাপড়া, তার সাথে ধর্মীয় উন্মাদনা তৈরি করা, সেসব কিছু বাচ্চাদেরকে লেখাপড়ার মাধ্যমে শেখাচ্ছে বলে দাবি করেন বাম যুবনেত্রী মীনাক্ষী মুখার্জি। তাহলে বিপদটা কোর্টের কেসে ঝুলে থাকা যারা মেধাবী এবং বেকার শুধু তারাই নয়, সেই সাথে পশ্চিমবঙ্গের গরিব মেহনতি মানুষ এবং সরকারি স্কুল ও শিক্ষা ব্যবস্থার সেই ব্যবস্থা যাতে আর নষ্ট না হয়ে যায় সেজন্য আমরা রাজ্যের মানুষকে এইটুকু বলতে পারি, বিপদটা বুঝুন, রাস্তায় দাঁড়ান, বামপন্থীরা আপনাদের সঙ্গে আছে বলে অভিমত মীনাক্ষী মুখার্জির। এসএসসি প্রার্থীদের চাকরি বাতিলে এদিন সুপ্রিম কোর্টের রায় প্রসঙ্গে এক প্রশ্নের উত্তরে সিপিএম যুবনেত্রী তথা কেন্দ্রীয় নেত্রী মীনাক্ষী মুখার্জি বলেন, এই পুরো ঘটনার ক্ষতি কিন্তু হলো গরিব পরিবারদের সন্তানদের। আবার তৃণমূলের কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সাংবাদিক বৈঠক করে নাম না করে সাংসদদের কটাক্ষ প্রসঙ্গে মীনাক্ষী বলেন, নাটক হয়, নাটকের পর্দা পড়ে যায়, উইন্ডস্ক্রিনের পাশে একজন দাঁড়িয়ে থাকেন, এরা সবাই বালি পাচারের টাকা খাবে, এরাই ঘুষের টাকা খাবে। এসব না করে এদের বলুন পার্লামেন্টে গেছে, পশ্চিমবঙ্গের একশো দিনের কাজ বন্ধ আছে, একশো দিনের কাজ নিয়ে আসুন, আর যা বাকি আছে নিয়ে আসুন। তবে কয়েক দফা দাবিতে এদিন বামফ্রন্টের পক্ষ থেকে জেলা শাসকের দপ্তর অভিযানের ডাকে অংশগ্রহণ করেন ডিওয়াইএফআই রাজ্য নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। আর এই কর্মসূচির এক ফাঁকে তিনি সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিলেন নিজের সপ্রতিভ ভাবনায়।
ভারতবর্ষকে তো কি দুনিয়াতে এরকম কোনো মুখ্যমন্ত্রী, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী বোধহয় পাওয়া যাবে না যে ঘুষের টেবিল খুলে, কাউন্টার খুলে ঘুষ নিয়ে সাদা খাতা জমা দিয়ে ফেল করা ছেলে মেয়েদেরকে মাস্টারমশাই দিদিমণির চাকরি দিয়ে গোটা দুনিয়ার লোককে দোষারোপ করে যাচ্ছে। শুধুমাত্র দোষারোপ করছে না এসএসসিকে, দোষারোপ করছে না যারা ঘুষ নিল তাদেরকে, ওদেরকে দোষারোপ করছে না যারা ঘুষ দিল, আর ওদেরকে দোষারোপ করছে না যে যারা এই গোটা সিস্টেমটাকে রানিং করাচ্ছে। এবারে ওকে দোষ দেওয়ার জন্য মঙ্গল গ্রহ থেকে লোক এনে দিতে হবে।